তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে একটা ভিডিও নিয়ে গেমের। তো চলো আজকে ওই গেমটা খেলা যাক। এর আগের দিন একটা গেম দেখাইছিলাম, তো এই গেমটাই আবার আজকে ফুল দিয়ে হচ্ছে। তো চলো দেখি প্রতিযোগিতায় কে কে অংশগ্রহণ করতে আসছে, কয়জন। নাম কি?
নাম ডালিম অপূর্ব কাজী।
একজন, দুইজন, তিনজন, চারজন,
সৌরশিস কাজী, পাপন সরকার,
আকাশ ডাকুয়া।
পাঁচজন, ছয়জন।
হৃদয় কাজী।
কৌশিক ডাকুয়া।
তো টোটাল সাতজন আসছে আজকে। তো দেখা যাক কে কতগুলো পুরস্কার নিয়ে যেতে পারে। তো খেলা স্টার্ট শুরু করা যাক নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, আজকে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
জিতলে কিন্তু এই যে ফুল, ঠিক আছে, এই যে বোতল ফালাইলে এভাবে এভাবে ঘুরে এভাবে ফালাইলে মানে একটা করে ফুল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হবে।
তো চলো দেখা যাক কে কতটুক পায়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হস শুরু কর, শুরু কর দেবেন।
তো স্টার্ট, রেডি।
নাই আউট।
খেলা শেষ হলে পিছনে পিছনে দেখি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাতের তালি হবে। কেউ পেলে হাতের তালি দিয়ে অংশগ্রহণ করবেন, ঠিক আছে? বাহ সুপার, আজকে আগের থেকে আজকে খুব ভালো করে খেলছে এরা। তো দেখা যাক, সাবাস সাবাস সাবাস, কোনটা পছন্দ হয় সেটা নিয়ে নাও।
আস্তে হাতত নেই।
না তুই হাততালি দেবো বিয়ে।
পিছনে পিছনে দেখি এই ভাই কি করে, পায়নি দেখি। চলো চলো, হবে খেলা, রিস্ক হবে না, ঠিক আছে? চলো
ওদি ওদি
হোক খেলা,
আমার নাই
দেখি।
পাই লাগে।
সর্বনাশ সর্বনাশ, ফুলগুলো ঠিক করে দাও, ঠিক করে দাও, হবে হবে, সাহস রাখো মনের ভিতর। বাহ ক্যান্সেল, এটা ক্যান্সেল ক্যান্সেল। দেখা যাক কে কতগুলো পায়। বাস এই ভাইটা আরেকটা পেয়ে গেল। হাতের তালি, সবাই হাতের তালি দাও। এ পেয়ে গেছে, হাতের তালি দাও রে।
দুইটা
দুইটা দুইটা করে এরা পেয়ে গেছে। তো এখনো এক দুই তিন চার পাঁচ, চারজন এখনো পায়নি, তিনজন পেয়ে গেছে।
আর গেলা।
দেখা যাক কি হয়। বাস পেয়ে গেছে, হবে হবে হবে, যেটা পছন্দ যেটা খুশি সেটা নিতে পারো ভাই, যেটা খুশি সেটা নিতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা তোমাদের মধ্যে থেকে যদি কেউ ছোট বাচ্চারা খেলতে চায় তো চলে আসবেন, ঠিক আছে? আমি সবাইকে খেলা নেব। তো কেউ যদি আসতে চায় কমেন্ট করে জানাবেন। এই যে আরো একটা পেয়ে গেল এই মাত্র। চলো চলো ভাই, খেলো খেলো খেলো।
এই খেলাটা শুধু ছোট মাত্র ছোট বাচ্চাদের জন্য, যে কেউ খেলতে পারবেন। সবাই এই ভাইটা আরো একটা পেলো। তোমরা চাইলে তোমরাও খেলতে পারবা, কোনো অসুবিধা নাই এতে।
সবাই দুটো করে পাইছে রে, ভুলু পায় নাই।
দেখা যাক কয়জন এখনো পায়নি, কায় কায় পান নাই এলাও?
এই যে তিনজন পাইনি।
একজন, দুইজন, তিনজন এখনো পায় নাই। তো হবে, মনের ভিতর সাহস রাখো। এখনো এক দুই তিন চার পাঁচ ছয়টা ফুল আছে। এই আর একজন পেয়ে গেল ইতিমধ্যেই। দেখি দেখি, এই ভাইগুলো খুব সুন্দর খেলছে। ও শিট, আরামসে আরামসে, বাস সবাই ডাবল ডাবল। এরা চার তিনজন পায়নি এখনো, এরা চারজন সবাই ডাবল ডাবল পেয়েছে।
এই তিনজনই তিনটা, তিনটা আছে। তো ওই
ইস, সো স্যাড। সাবাস, আর মাত্র দুইটা ফুল রয়েছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা ফুল মাত্র রয়ে গেছে। দেখি এই দুইটা কে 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 পায়। বাহ, একটা পেয়ে গেছে, আর বাকি রয়েছে একটা ফুল মাত্র। দেখি এই ফুলটা কার ভাগ্যে আছে, দেখা যাক কি হয়।
কে পায় নাই?
লাস্ট ভাগ্যবান দেখি কে আছেন, দেখি দেখা যাক। সাবাস। তো এখন কে কে কয়টা কয়টা পেয়েছিস সব নিয়ে আয়, দেখি দেখা সবাইকে। আর বল খেলাটা কেমন লাগলো। একজন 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 করে আয়।
আমি তিনটা, পাঁচটা।
তো খেলাটা খেলে কিরকম মজা লাগলো শুনি।
ভালো ভালো মজা।
হ্যাঁ, ফুলগুলো পেয়ে কি খুশি হয়েছিস?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
আমার পাঁচ, আমি তিনটা, পাঁচটা।
তুই তিনটা তো খুশি তো?
I love you. হ্যাঁ, খুশি খুশি।
খুশি তো?
তিনটা তিনটা।
দেখি দেখি,
I love you two.
পাঁচটা।
তুই খুশি তো পেয়ে?
হ্যাঁ, তিনটা তিনটা।
আচ্ছা ঠিক আছে।
আমি একটা পাশে জন্য I love you.
তো বন্ধুরা দেখো, ইতিমধ্যে সবাই গিফট পেয়ে গেছে, মাত্র এরা দুইজন পায় নাই। তো এদের দুজনকে আমি লাস্টে সান্ত্বনা পুরস্কার চকলেট খাওয়াবো, তো খারাপ পাওয়ার কিছু নাই, ঠিক আছে? হ্যাঁ, তো কালকে আবার একটা খেলা হবে, তো কালকে সবাই আবার আসবে, ঠিক আছে?